Welcome বন্ধুরা। আজ 1 ফেব্রুয়ারি সেন্ট্রাল তার বাজেট পেশ করলো, আপনারা প্রত্যেকেই দেখেছেন। আর এই বাজেট পেশ করার সঙ্গে সঙ্গে মার্কেট কিছুটা উপরে উঠে গেলেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা ডাউনে যেতে দেখেছি। তাই এই বাজেটের উপরে নির্ভর করে যারা ইনভেস্ট করছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে একটু সাবধান হয়ে যাবেন, কারণ এই বাজেটটা ছিল অনেকটা মধ্যবিত্তকে স্বস্তি দেওয়ার মতো বাজেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন যে ট্যাক্সের যে ছাড় সেটা 7 লাখ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। তার সঙ্গে স্ট্যান্ডার্ড ডিডাকশান কিন্তু 75,000 যুক্ত করা হয়েছে। অর্থাৎ 12,75,000 টাকা পর্যন্ত যাদের আয় তাদের একটি টাকাও কিন্তু ট্যাক্স দিতে হবে না, যেখানে এর আগে 7,75,000 ছিল। আর 12,75,000-এর যদি 100 টাকাও বেশি হয় তখন কিন্তু তাকে ট্যাক্স দিতে হচ্ছে প্রায় 60,000 প্লাস টাকা। তবে একটি কথা অবশ্যই বলে রাখা দরকার যে 12 লক্ষ টাকা 75,000 যে ছাড় দেওয়া হয়েছে সেটা একজন মধ্যবিত্তকে আয় করতে গেলে মাসে লক্ষাধিক টাকা উপার্জন করতে হবে। অর্থাৎ সার্ভিসের ক্ষেত্রে যারা নতুন সার্ভিসে জয়েন করেছেন বা যাদের কয়েক বছর মাত্র হয়েছে সার্ভিস লেন্থ, তারা কিন্তু 1 লক্ষের বেশি উপার্জন করে না, যতদূর আমি জানি। মানে আমারও প্রায় 10 বছর হয়ে গেছে, 11 বছর প্লাস, তবুও কিন্তু আমার স্যালারিও কিন্তু অতটা যায়নি যে ট্যাক্স দিতে হবে। তাই বলতে গেলে মধ্যবিত্তর জন্য কিন্তু অতি অবশ্যই এই ট্যাক্সটা একটি বেনিফিট দেবে। তবে যারা অনেক দিন থেকে সার্ভিস করছেন বা হাই র্যাঙ্কে রয়েছেন তাদের হয়তো 12,75,000-এর বেশি স্যালারি চলে গেছে এবং তাদেরকে কিন্তু ট্যাক্স দিতে হবে। তবে আমার মনে হয় দিলেও কিন্তু সেই পরিমাণটাও কিন্তু অনেকটা কমেছে। এবার আসি ইনভেস্টের বিষয়ে। দেখুন বন্ধুরা, ইনভেস্ট করার আগে অবশ্যই কয়েকটা দিক আমাদের দেখতে হবে, যেটা আমি বরাবরই বলে থাকি অফলাইনে। সেই দিকগুলো ডিসকাস করলে অবশ্যই ভিডিওটা বড় হবে। আমি পরবর্তী ক্ষেত্রে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন। এই চ্যানেলে কিন্তু আপনারা ইনভেস্টের বিষয়ে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আমি একজন সহকারী শিক্ষক এবং সেই জায়গায় থেকে এবং আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই জায়গা থেকে অবশ্যই আপনাদের নতুন নতুন তথ্য দেব এবং ভিডিও তৈরি করব। তবে আজকের বাজেট থেকে যেটা বলতে হয় যে বাজেটের যে ফোকাসটা দেওয়া হয়েছে, বিশেষ করে প্রতিরক্ষা খাতে, রেলে বা পাওয়ার সেক্টরে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে বাড়বে, এটা আমরা আশা করতেই পারি। এবং সেই সেক্টরগুলোতে যদি আপনারা ইনভেস্ট করেন ভবিষ্যতে অবশ্যই লাভবান হবেন বলে আমার মনে হয়। এই বিষয়ে আমি অ্যানালাইসিস করে একটি ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আপনারা যদি সেই ভিডিওটা চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের জন্য কোন কোন সেক্টরে কতটা কী লাভ হতে পারে, কী বিস্তারিত বিষয়টি অবশ্যই আমি জানাবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন বিষয়ে ভিডিও চান, আমি নিয়ে আসবো ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।